জানেন এগো সুদ করে যেতে তাহলে গরিবের দিকে চায়, আর নাহলে চায় না।
হ্যাঁ গো, তাহলে
গরিবের দিকে যদি সুদ করে যেতে পারে তাহলে চায়, আর নাহলে চায় না। যেমন শোনেন, এই আমরা এই বাড়ির ভিতরে দুইটা ফ্যামিলি অসহায়, একটা আমার ঘর, একটা হইলাম এই ঘর। হগলটি সকল কথা কই দেয় যে এই ঘরে কেমন তারা থাকে, এ ঘরে ঘর উড়ায় না কাতে, উড়ে উড়ে পারে সম্বল থাকতে তাই বা এই ঘরে কি থাকে মানুষ?
কম্বল টম্বল আছে।
কোনো এর আগে যখন আপনাদের ফার্স্ট ভিডিও করছিলাম তখন তো দেখছিলাম যে আপনারা এখানে জাস্ট একটা পলিথিন দিয়ে কোনো মতে জীবনযাপন করেন আপনারা, আপনাদের এই পরিবার।
হ্যাঁ, পলিথিন দিয়ে কোনো রকম। হ্যাঁ, আমার
তো সেই ভিডিও দেখার পরে নিউ ইয়র্ক থেকে কাপু আপনাদের দেখেন কত সুন্দর একটা ঘর করে দিচ্ছে, দেখছেন কত সুন্দর একটা ঘর। এই ঘরটা পাই আপনি খুশি?
আল্লাহ মিলেই দিছে। হয় খুশি মানে এখন কোনো রকম পোলাম এলে থাকতে পারে না, তো বৃষ্টিতে ভেজা লাগবে, মেঘে ভেজা লাগবে, রোদে পোড়াতে আপনি দয়া করছেন, আল্লাহ মিলেই দিছে কোনো রকমের।
হয় স্যার, হয়। ও দেখো এই একই কথা।
তাই আপনারা হচ্ছেন দুই ভাইরা, আপনারা দুজন একসাথে ভিডিও করছি।
হ্যাঁ হুম হয়
ভিডিও দেখার পরে আপনার এই ভাইরা তো ব্যাপক টাকা পয়সাও পাইছে, তারপরে ঘরও পাইছে,
হ্যাঁ, আল্লাহ দিছে, আপনি ছিল গড্ডাও পাইছি।
হয়
সেই অনুযায়ী আপনি কিছুই তেমন পান নাই।
না।
হ্যাঁ, আপনি কিছুই পান নাই।
না,
এখন আমিও বলছিলাম আপনার কিছু যে কিছু টাকা পয়সা আপনি আপনার ভাইরারেও দেন, নিজে একলা একলা সব খাইয়েন না।
এখন হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনারে শোনেন, আমি আপনার এক দুই টাকা দিয়ে গেছি,
মিস্ত্রির নগদ দিয়ে দিছি পনেরোশো। না, পয়লা ট্রিপ যে পাঁচ হাজার দিয়েছেন না, ওই যে আই হারে যে সময় পাঁচ হাজার দেন, মোর যে সময় পাঁচ হাজার দিয়েছেন।
কত পাঁচ হাজার দিলাম এক,
পয়লা পয়লা দিন চার হাজার, যেদিন পয়লা ট্রিপ আইছেন রোজায়, সেদিন হারে দেওয়া হয়েছে এক হাজার।
হ্যাঁ,
যেদিন আপনি মোটর সাইকেল হারে আনাইছি, হ্যাঁ, এরপরে যেদিন পাঁচ হাজার দিন, এই পাঁচ হাজার দুজন সমান সমান পাইছি।
তা তো স্যারই কইলে।
আর লাস্টে
আর একবার দিলাম দশ হাজার আইয়া, পরে আবার দিলাম দুই হাজার না আড়াই হাজার,
না দশ হাজার, দশ হাজার দিয়েছেন দুইজন, আরে
আমি আবার আড়াই হাজার আবার পরে আবার আইয়া দিলাম।
না দুই হাজার দিয়ে গেছেন, ওই কবজা টবজা আনতে, আর মিস্ত্রি দিয়েছে পনেরোশো। এই
যাই হোক ভাই, আপনার মোটেও দিই নাই।
না দিয়েছেন দিয়েছেন, আমি করবো না, গড্ডা দিয়েছেন, উপকার হয়েছে না, মুখ বৃষ্টির ভিজা লাগবে আর মুখ রইতে পড়া লাগবে, তো আপনার হয়েছিল গড্ডা পাইছি, আল্লাহ মুখ রাখছে।
আমায় আপনারা এত বার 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 আইয়া টাকা দিছি, আমার নিজেরও মনে নাই আমি আপনার মোট কত টাকা দিছি।
আর টাকা দিয়েছেন পুরো পনেরো হাজার, মোর দাগে পনেরো হাজার পাইছি মুই, হ্যাঁ পাঁচ হাতটা বাদে
কি পনেরো হাজার আরও বেশি দিছি,
পনেরো হাজার মোর হিসেব আছে না, এক ফুট দিয়েছেন সাড়ে চারি হাজার।
আমার আইডিয়া আরও বেশি দিছি। আপ কত দিছি তারে আপনার কি মনে হয়?
হ্যাঁ, টাকা তো দিয়েছেন।
কত পনেরো হাজার বেশি দিছি না?
হয় হয়, বেশি হবে।
বেশি হইবে না?
ও যদি টাকা নাও পাইতে গড্ডাতে পাইতে এটাই অনেক কিছু।
সে নগদ টাকা পাইলেন, লগে ঘর পাইছেন আলহামদুলিল্লাহ। কিন্তু লাস্টের বার আমি আপনার বলছিলাম যে আপনি এই টাকাটা একলা খাইয়েন না, ওনার ভাইরারও দেন।
হ্যাঁ, এই টাকা নাই তো, পনেরোশো দিয়েছি আর দুই হাজার দিয়ে গেছেন, পাঁচশো টাকা খালি ট্যাক্সি।
আহা, লাস্টে আমি যে টাকাটা দিছি আপনি আমার সাথে ঝগড়া পর্যন্ত করছেন, আপনি তারা টাকা দেবেন না।
হ্যাঁ, সেই টাকা থাই না তো, আপনি মিস্ত্রি কবজা কিনতে কইছেন।
ও হো, এত কথা বারবার। তাই আমি মনে হয় মিস্ত্রির দিই নাই নাকি? ওদিক দিয়ে আমি মনে হয় মিস্ত্রি দিই নাই।
হ্যাঁ দিয়েছেন তো না, আপনি যে কই না, আপনি যেভাবে কই গেছেন যে মিস্ত্রি দিয়ে নুনুই পনেরোশো, মিস্ত্রি আমি দিয়ে দিই, দিয়ে পর কথা দিয়ে গেছেন দুই হাজার।
আর তাই আপনি দিচ্ছেন, আপনি এমনভাবে কইতেছেন মনে হয় আপনি সব দিছেন।
দুই দুইটা টাকা দিয়েছে না, মোটা অনেক টাকা পাইছি না, ঘরও পাইছি টাকাও পাইছি।
আচ্ছা ভাই, হ্যাঁ ঠিক আছে, আপনার কথাই সঠিক, আমাকে সবার কথা ভুল। ঠিক আছে, আমরা ঘরটা দেখি আপনাদের।
হ্যাঁ দেন ভিতরে উঠে দেন, ভিতরে
হুম, অভ্যাস ঠিক করেন না, ঘর নতুন পাইছেন কিন্তু ঘরের এইগুলো কিনলে গা
হ্যাঁ লেপ মুখে না ওই উঠেছি বৃষ্টিতে বাইর খন ভিজে যাবে বিভিন্ন ঘর উঠেছি ভাই একটু।
যা ভাই ওই বৃষ্টি নামছিল না গেটে।
বৃষ্টি আছে এই সিজনে
এই বৃষ্টি এই কদিন এখন জোবান আবার এটি তো কাদা উঠতে নেই, ঘরে লেপতেও পারি না। আজ কদিন তোমার বৃষ্টি, কোরবানি গেছে পরিস্থিতি বৃষ্টি।
না? আপনার অজুহাত আছে ভালো বাবা, আপনার ঘর আপনার যেমন চাই এ করবেন তা আমার কি। এই একটা রুম আর এই অবস্থা কা
আর একটু এই অবস্থা সইটা খিলাম তক্তার বিনে মোটো একটু মিলাইতে নেই। এইটা তো কোনো রকম হয়েছে তক্তার মতো কটা তক্তা আবার কিনে আনলাম।
আপনার, আমরা তো সব ঘরে সেম ডিজাইনে দিই, দুই এক জায়গায় ঘর দিছে যাই দেখেইছেন ঘরের ভিতরে পরিবেশ।
ঠিক আছে স্যার, আপনি যা করছেন।
আমরা বৃষ্টি বিনে কাদা উঠতে মাটি উঠতে নেই
না আপনার ঘর আপনার পরিবেশ ভালো রাখবেন না খারাপ রাখবেন এটা আপনার বিষয়।
না, ভালো লাগতো না লাগে এই কাদার পৌষ মাস আইলি তো ঘর হারমু খাবার করে দিয়েছি।
হয় ভালো রাখবেন না, বুঝছি কতটুকু ভালো রাখবেন। লোক সলিড হয়েছে এই লোকটা। এদিকে আসেন, আপনি তো কিছু পাইলেন না ভিডিওর মাধ্যমে।
না স্যার।
স্যার মুখ খালি একটু গর্দে লইবি, মুখ আর কিছু লাগবে না, শুধু মোরা একটু গরজন থাকতে পারি।
আর আপনার দিনকাল যায় কেমন?
এই দিনকে আল্লাহ চালায় টুকটাক কোনো রকম, একদিন কাম পাই একদিন পাই না। এই
হুম, ওই সময় ভিডিও করতে এলে আপনাকে একটা ঘর দিলে আপনারা স্বর্গে উঠে যাবেন। আপনার কন না আমার টায়ার রোজগার ব্যবস্থা করে দেন, ঘরটা নিজেরা করে লমু।
আমি তো কইলাম যে ভাই ঘরটা আপনার কোনো একটা কামাই রুজির ব্যবস্থা মাইয়ে ফেলে একদিন খাই।
ও ঘরও দিব, আবার কামাই রোজার ব্যবস্থাও করে দিব।
আপনি তো কইলেন সব, তারপরে কইলেন যে ঘরটা নুন, আমি কই আপনি যা ভালো বোঝেন হেই করেন, সব তো আপনার উপর দিলাম দায়িত্ব।
ও এখন আপনার ঘরও দিছি, আবার কামাই রুজির ব্যবস্থা করে দিতে হইব।
আপনি তো সব কইলেন, ওরা কি কর
ওই সময় তো আপনি কইলেন যে আমার ঘর দিলেই হইব, আমার আর কিছু লাগবো না। তো এখন আপনি কন আপনি একদিন খান দুদিন না খাই থাকেন,
ঘরটা তো দিয়েছেন উপকার হয়েছে, তার কাম হয়েছে, কোনো কর্মের কোনো পথ হয় নাই।
আর কোনো পথ হইবে না।
হ্যাঁ
আপনি কথা শোনেন না।
না খাই থাকলেও স্যার আমি
আপনার লাস্টের টাকাটা আমি কইছি ওনারে যে টাকা পাইছেন আপনি একটু ওনারা একটু শেয়ার করেন, আপনি ওনারা একটা পয়সা দেন নাই। আপনার আপনার মানুষরে দেওয়ার মন মানসিকতা নাই, যার মানুষের দেওয়ার মন মানসিকতা নাই সে কোনোদিন ভালো হইতে পারে না।
ভাই টাহাই টেকছে পাঁচশো টাকা, টাহাই টেকছে পাঁচশো টাকা।
কথা এটা শুনে রাখবেন, আল্লাহ তারে কোনোদিন উপরে উঠায় না। দান করলে রিজিক বাড়ে, আপনি মানুষের দেওয়ার মন মানসিকতা নেই।
ভাই আমার না মন নাই পৃথিবীতে কেউ রইলে আপনি তাহলে আমি মিথ্যা কই না, আপনি ওই তো কইতে পারেন কি মগর আর মানু নাই।
আমি তো দেখছি
আপনি যে দুই হাজার দিয়ে গেছেন টাকা থাকে লাস্টে পাঁচশো।
আপ আচ্ছা বাবা, আপনি আমার এই অঙ্ক শিখাইতে এসেন না, শোনেন, আপনি অঙ্ক শিখাইতে এসেন না, যা করছেন খুব ভালো করছেন। আপনার মতন মানুষ পৃথিবীতে আর নাই। আপনি একলা ভালো মানুষ আর সবাই হয়েছে খারাপ মানুষ।
স্যার যে পটপটাই খায় সেইটাই এখন খারাপ, আর যা মনে মনে রায় হেরা খারাপ।
না না না, আপনারাই সঠিক।
যা গেছে গেছে আমার দরকার হলে আপনি আপনার ছিল ঘর পাইছে এই লোক কথা আপনি উপকার করছেন আমরা বলতে পারবো না জীবনও। আপনি ভাই জোতা দিয়ে পিটেন আর যা করেন, আপনারও ছিল ঘরের তলে থাই।
না না
ওই আমি কাকিরও আমি কাকি অফিসার আল্লাহ নিয়ে কাই কই না আপনারে যে ভাই যে উপকার করছে আপন মারপেটের মানুষ অত উপকার করে ঘরটা এই এলাকার মধ্যে পয়সাওয়ালা ধনীওয়ালা কেউ পারছে আসতে আমার একটা ঘর দিতে, আপনারও ছিল আল্লাহ ঘরটা মিলিয়ে দিয়েছে কেউ আমি।
দর্শক, তার উপরে আমার রাগ হওয়ার কারণ একটাই, আমি তার লাস্টে বলছিলাম যে তার এই এদিকে আপনার ঘরটা পাইছেন, তার মধ্যে দিছে তো আল্লাহ এইট্টি পার্সেন্ট অবদান কার জানেন?
হয় আল্লাহ
এই লোকটার অবদান এইট্টি পার্সেন্ট। কারণ এই লোকটা কথা গুছিয়ে বলতে পারে, ভালো করে বলতে পারে, যে কারণে ভিডিওটা রিচ হয়েছে, বেশি বেশি মানুষ দেখছে, আপনার টাকা পয়সা আপনার জন্য বরাদ্দ হয়েছে। এই লোকটা যদি এরকম করে ভালো করে যদি লেকচার দিয়ে না বলতো, আপনার লেগে সাইডা না বরাদ্দ হইতো না।
হ্যাঁ বড় স্যার আমার উপরে সবসময় গালাগালি ফালাফালি করে, আমি ওরে কিচ্ছু বুঝি না, ওরে আমি ভালো ভালোই জানি।
ভাই এখানে ফেসাল পড়বেন স্যার, আমরা একটা ভালো, আপনার দিয়ে সাইরেনার উপকার হয় না, ওদের অফিসার আইলে
এদিকে
ওই তাই দেখছো
খালি ঝগড়া বাঁধে।
কোনো কথা নাই, অফিসে এসে হুনি যাইবে, হ্যাঁ যাইবে, বড় হইবে।
অফিসার আইলে ঘর একবার উনি আইলে লাভ দিয়ে
ওই খেলা মারিস কইছি ও
এদিকে
কি গালাগালি ফালাফালি কি দেখো? আপনি কি কেউ
আইছে অফিসার হাত পা আছে ভাই আমার একটা ঘর দেন, আমি মাই বলে লই হ্যাঁ বাইরে নিয়ে ঘরে নিয়ে উড়াই দেখাইছি।
ওই তো তোরে আরো দেবে, মুই কি কইছি তোরে কদি? আমি কই তুই আরো পা।
এরপরে ভাই আপনি উচিত কথা আপনার ঘরে নিয়ে দেয় না, যে আর ঘরে কুত্তো ডাকার হকি মানে কইবেন আপনার কই না একদিন ভাই কন যে ভাই আমার বাইরে তাই মাই বলে দুগে এতিম, যদি পারেন তো কষ্ট করে আর ঘরটা একটু দিয়ে।
কারণ আপনি ওনার লগে ঝগড়া করেন কে?
ঝগড়া তো করেন উনি কেলে ওইটা মুখে ভালো পায় না ইয়ে হয় না, আপনার ঘরে নিয়ে তোমার ভিডিওটা দেয় না ভাই, আপনি আমার লইছেন না আমি উঠে নাই, যদি খারাপ করে দেয় সময় কই যে ভাই ঘরটা দেওয়া লাগবে না। তা
কি কইছি যাবে
কারণ আপনারা ঝগড়া করেন না, থামেন।
আর হ্যাঁ কি কই শুনিলেন কারণ
ভাগ্যে তো একটা সারে দয়া ধরে, ভাগ্যে নাই দয়া ধরবে না, সোজা কথা।
শোনেন, এদিকে আসেন, যে আপনার জন্য আমরা চেষ্টা করবো কিছু আপনার জন্য হয় কি না,
আচ্ছা স্যার,
আপনার জন্য চেষ্টা থাকবে। কি অবস্থা আপনার বাচ্চা কাচ্চা নিয়ে এখন কেমন? কি
বাচ্চা কাচ্চা মাইকে তো একখান থুই পোলাকে মাদ্রাসা গেছে, মাইকে ঠিক ওই করি
এই দেখেন দর্শক, আপনাদের আবারও দেখাই তার ঘরটা, দেখেন তো একটু। এই দেখেন দর্শক তার ঘরের অবস্থা দেখছেন। আপনার লোক এমন করে কে?
স্যার এরকম করে আমার লাগে আজীবন। আজ হয় স্যার,
চালাক লোক তো, অনেক চালাক লোক। আমি টাকা দিয়ে গেছি, আমার এই অঙ্ক শিখাইতে হয়েছে।
হয়
আমি লাস্টে যে টাকাটা দিয়ে গেলাম তারে, আপনার সামনে আপনার সামনে বইলে দিয়ে গেছি যেন টাকাটা আপনারা শেয়ার করে আপনার সাথে।
স্যার, আমার দেয় নাই, আমি আর চাইও নাই। হয় হয় আমার দেয় নাই, আমি আর চাই নাই। কই বলে তুই খাইছিস তুই খা, আমি ওর লাগে সিঁড়ি সিঁড়ি করবো না।
টাকা দিয়ে গেছি কত? কয় টাকা দিছি পনেরো হাজার, হিসাবের বাইরে টাকা দিছি।
হ্যাঁ প্রচুর টাকা দিয়েছে।
কয়বার আইছি টাকা দর লেগে কোন?
হয়
রোজা রাইখে রোজার মধ্যে আইছি টাকা দিতে।
রোজা ঠিক আছে সাড়ে চারি হাজার ওনার দেওয়া লাগবে এক হাজার মোটর এক হাজার দিয়ে খুব লই এরপর আনা লাগে।
যাক ভাই, ভাই সিঁড়ি সিঁড়ি করিস না।
এরপর রাকিবের ঘরে লই গেছে কই মাই বলে দুটো এতিম, ওই ঘরে কুত্তো ডোহে আর আয় যায়। আমি কই রাকিব আপনি যদি পারেন তো ওই ঘরটা একটু দেন।
আচ্ছা থাক, ঝগড়া করেন না, ঠিক আছে?
ঝগড়া কি রে, কথা কথা নিজে নিজেরা
না ঝগড়া করেন না, তাহলে এখন যাই।
জান, আল্লাহ ভরসা।
আপনার জন্য আর কিছু তেমন হবে না, কারণ আপনার যা পাওয়ার আপনি পাইছেন, অনেক পাইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। মো অস্বীকার মো না পাইলে এখন আর দুঃখ নেই। গড্ডা যে উড়াইছেন হেতি আল্লাহর কাছে হজের সব পাইছেন আপনি। মোর আর সম্পদ না হইলে লাভ নাই, যে গড্ডা দিয়েছেন না হেতি আল্লাহর কাছে আমি হাজার শুক্রিয়া। এই কইলাম মনের কথা আপনি। ওই প্রায় সময় আমি কাকি করে কই, আমি অফিসার আল্লাহ মিলে নাহলে এই ঘরে মুখ ভিজা লাগবে, পলিথিন দিয়ে থা লাগবে, ওই দিকেই দেন মোর মরে না ওই কাকি আছে এখন।
এখন
আমি আল্লাহ ফেরেস্তা দিয়ে আনছি। হ্যাঁ
তাহলে এখন এই ওনার সাথে ঝগড়া করেন না, আর যাই করেন।
ঝগড়া না, আপনি ওই যদি পারেন ওনার মাই ফেলে যদি এতিম আছে, যদি আল্লাহর দিক পারেন তো ওনার একটা ঘর দিয়ে দেন, আর একুলে একটা ঘর, আর ওই কাকির লোকে যান মুগ আবার কইবে কি যে মোরা মুগো স্বার্থ লইয়ে টানি, স্বার্থর কারণে ভাই আপনার যার বিবেকে কুলায় মনে চায় আপনি দেন, আমার কোনো বাধা নেই এখানে। কে দেবে তো আল্লাহ, মোরা তো আর দেব না, কথাটা বুঝছেন যে আল্লাহ আমরা পঞ্চাশ হাজার টাকা সাহায্য করবো, আমরা দেবো না, দেবে আল্লাহ, যদি ওনার নসিবে থাকে ভাই আমরা দিয়ে পাইবে।
ও বাবারা যদি মনের দিকে চায়, এই এই বুড়ো মানুষ এই এই বাঙ্গা করে থাই মনে কইলে আল্লাহ দেবে, হেরা ঝুলি।
ঠিক আছে, যাই তাহলে।
আচ্ছা দাদা।